সম্প্রতি বাংলাদেশের ক্ষমতাসীন দলের প্রধান শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়ে পালিয়েছেন। এই খবরটি ছড়িয়ে পড়া মাত্রই সমগ্র বাংলাদেশ জুড়ে আনন্দ মিছিল শুরু হয়। সেই আনন্দ মিছিলেরই কিছু চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরছি। অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আনন্দ মিছিলের সময় ছাত্র জনতা ও সাধারণ জনতা উল্লাসে বলতে থাকে, স্বৈরাচারের পতন হয়েছে। সম্প্রতি বাংলাদেশের ক্ষমতাসীন দলের প্রধান শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়ে পালিয়েছেন। এই খবরটি ছড়িয়ে পড়া মাত্রই সমগ্র বাংলাদেশ জুড়ে আনন্দ মিছিল শুরু হয়। সেই আনন্দ মিছিলেরই কিছু চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরছি। অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।